কোটে জাল বসু মারা? হুম, কোটে
বসায় মুখে বসায় মেলা করে করতে পাটা দেখি যাং দেখো
কোটে বসাবো? কে পাটা যায় কি খুব মাছ নাকি?
যাং নাই কোনো দিন।
আমরা জানার জানের জাল শুকিয়েছে নাকি?
হুম
না পাওয়া যাওয়ার পারে অতি।
না তো।
হ্যাঁ সেই হবে। সবুজ চারিপাশে একেবারে সেই পরিষ্কার। মাছ মারি পাবো ফির মাছ। হ্যাঁ আচ্ছা যা দেখি। এ নোয়াগ্রাম দেয়া নাকি সবুজে। হ্যাঁ ইস, দেখার মতো জায়গা তো, প্রাকৃতিক নেচার কত সুন্দর, সেই সবুজ ধুধু পড়া ডাবরি একেবারে সবুজ আর কি, কোনো জায়গা বাদ নাই, একে সব জায়গাতে মোটামুটি নোয়া গাড়ি কমপ্লিট। এই যে দেখো বাড়িটা আলাদা একটা ডাবরিত, বেশ চারিপাশে মোটামুটি নোয়াগাড়া হয়ে গেছে তো এই জন্য এই যে, আর এই জায়গাটা খুব ছায়া আর কি, এই চৌপত্রি পত্রি আর কি। দেখো তোমার চারিপাশে ঘুরে ঘুরে দেখা যাচ্ছে, এত সুন্দর আর কি জায়গা। একটু জুম করে দেখান, ওই যে দেখো ওই পাড়া, অনেক দূর ওই পাড়াতে। এটা হচ্ছে জায়গা আমার, একে সবুজে, এই যে খুব ছায়া, এটি সবসময় বাতাস, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে আসুক বাতাস আছেই। দেখি আর এক সাইডে যাই, দেখি ওই সাইডটা কেমন, যাবাতি জল আছে দেখি। দেখো কি একে ধুধু ডাবড়ি, একে সবুজ, এইটা দিয়ে রাস্তা, এই পাশে তো জল, ওপারে তো যাওয়া যাবার না, জলে ভর্তি। তো যাই হোক, এই যে দেখো সারা বাড়ির মধ্যে এখানে জল আছে, একেবারে সবুজ চারিপাশে। দেখি মাছ মারে গেল কত দূরত, ওই যে গেছি জাল নিয়ে মাছ মারিস। এই যে দেখো এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছি, দেখাই ক্ষেতটা, দেখি এটি জল আছে না নেই। এই যে দেখো এই ডাবড়িতে যে এই পাশ দিয়ে দেখ রাখা হয়েছে কত খ্যার। ওই যে দেখো কি সেই ডাবড়ি সবুজ, চারিপাশে সবুজ ক্ষেত। এই যে দেখে দিচ্ছি, দেখো ডাবড়িটা একেবারে গ্রিন কালার হয়ে গেছে। বাঁশবাগান রাস্তা, আমার গ্রামের রাস্তা। জবা ফুল, কি সুন্দর ফুলগুলো ফুটছে। বৃষ্টি নাই তাই রাস্তাঘাট মোটামুটি পরিষ্কার, বেশ শুকনো রাস্তা। আর নোয়াও লাগছে চারিপাশে সেমন করি। দেখো কত সুন্দর পরিষ্কার রাস্তা, কোনো কাদা নাই, কিছু নেই, বৃষ্টি নেই। সারি সারি গাছ লাগা হয়েছে এই ধোয়া দিয়ে রাস্তাটা, যাতে ছেয়া হয়। এই যে দেখো এটা ওপার, এটা ওপার, মাঝখানে কতদূর ফাঁকা দোলা, জল আছে অল্প অল্প, মানে আর কয়েকদিন পরে আরও সবুজ হবে আর কি, সেই রকম আকার ধরে ধরছে। এই পাশে চারিপাশে খালি গ্রিন সবুজ চারিপাশে। এটা যে প্রাকৃতিক দৃশ্যটা তোমাকে দেখা ধরছি মুই, মনে হয় এটি বোধহয় মাছ শুকিয়ে দিছে বোধ হয়, হয় মাছ শুকিয়ে দিছে জমাত।
এই যে ধুধু পড়া, যেদিকে যাবেন সেদিকে সবুজ আর কি, সবুজ ছাড়া আর কিছু নাই। চারিপাশে সবুজ, এক সবুজ ঘেরা, মোটামুটি বেশ সুন্দর আর কি একটা নেচারের ছবি তোমাকে দেখালাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এইটুকুই। আর যদি ভালো লাগে তা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, কারণ একদিন পর পর আমি ভিডিও নিয়ে এসলাম। তো আজকের ভিডিওটা শুধুই খ্যাত বাড়িতে দেখা হল। নমস্কার, সবাই ভালো থাকেন।